দু হাজার পঁচিশ সালে কেমন হবে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও? কি কি কাজে থাকবে সবচেয়ে বেশি ভিসা রেশিও? ক্রোয়েশিয়াতে কত টাকা স্যালারি অফার করছে? ক্রোয়েশিয়ার ভিসার জন্য কি আবারও ইন্ডিয়া বা নেপাল যেতে হবে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানতে পারবেন ক্রোয়েশিয়া নিয়ে যত খুঁটিনাটি তথ্য। আসসালামু আলাইকুম, Restart Tours লিমিটেডের পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ সফলতা ও দ্রুততার সাথে কাজ করে আসছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানতে যাচ্ছেন সেনজেনভুক্ত ইউরোপিয়ান একটি দেশ ক্রোয়েশিয়া নিয়ে। দু হাজার তেইশ সালের পহেলা জানুয়ারিতে ক্রোয়েশিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হয় এবং এর পরবর্তী থেকেই ক্রোয়েশিয়াতে স্ট্রাকচারাল ব্যাপক পরিবর্তন ঘটে। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়া তাদের অবকাঠামোগত উন্নয়নের জন্য তারা বাংলাদেশ থেকেই কর্মী নিয়েছে তিন হাজার নয়শো ছেচল্লিশ জন এবং দু হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে যারা ইউরোপের স্বপ্ন দেখেন এবং ক্রোয়েশিয়া যাওয়ার আগ্রহ রাখেন তাদের স্বপ্ন পূরণের বছর। স্বপ্ন পূরণের দেশ ক্রোয়েশিয়াতে দু হাজার পঁচিশ সালে যে সকল কাজের লোকবল তাদের খুবই প্রয়োজন হচ্ছে বর্তমানে, সেগুলো হলো electrical helper, plumber, mason, tiles, এর পাশাপাশি ফ্যাক্টরি ওয়ার্কার এবং ক্লিনার পদে। এই সমস্ত কাজে তারা ব্যাপক পরিমাণে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে এবং এ সকল কাজে স্যালারি থাকবে আটশো থেকে নয়শো ইউরো পর্যন্ত। সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ হতে যাচ্ছে ক্রোয়েশিয়া ভিসা প্রত্যাশীদের স্বপ্ন পূরণের বছর। যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে সেনজেনভুক্ত ইউরোপের কোন দেশটি টার্গেট করবেন, তাদের উদ্দেশ্যে বলছি দু হাজার পঁচিশ সালে রেকর্ড সংখ্যক ভিসা হতে যাচ্ছে শুধুমাত্র ক্রোয়েশিয়াতে। তাই আর দেরি না করে ভাগ্য পরিবর্তনের দেশ ক্রোয়েশিয়াকে আপনার পছন্দের তালিকায় রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কাজ করছি এবং ক্রোয়েশিয়ার কাজ চলমান রয়েছে, তাই সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, lift nine, level ten, Moghbazar, Dhaka.